মুখের চর্বি কমানোর ব্যায়াম। শরীরের অন্যান্য অংশের চর্বি ঝরাতে যেমন ব্যায়াম করছেন, তেমনি চেহারার চর্বি ঝরাতেও চাই বিশেষ ব্যায়াম। গাল ফুলানো। লম্বা দম নিয়ে মুখের মধ্যে বাতাস আটকে রাখতে হবে। এবার এই আটকে রাখা বাতাস ঠেলে দিন একবার ডান গালে, আবার বাম গালে। সারাদিন যে কোনো সময়ে এই ব্যায়াম করতে পারেন, এতে আপনার গালের চর্বি কমবে। চোয়ালের ব্যায়াম। মুখের মধ্যে কোনো কিছু চিবাচ্ছেন এমনভাবে চোয়াল নাড়াচাড়ার মাধ্যমে শুরু করতে হবে। কিছুক্ষণ চিবানোর পর যতটা সম্ভব বড় হা করে 5 সেকেন্ড ধরে রাখতে হবে এবং জিহ্বা থাকতে হবে নিচের দাঁতের পাটিতে ঠেকানো। পুরো ব্যায়াম দুবার করতে হবে। চিক বোনস অর্থাৎ চোখ ও গালের মধ্যবর্তী হাড় এবং চোয়ালের দুপাশের হাড় স্পষ্ট করে তুলতে এই ব্যায়ামগুলো প্রয়োজন। ঠোঁটের ব্যায়াম। মাথা স্বাভাবিক অবস্থায় রেখে নিচের ঠোঁট উপরের দিকে এবং চোয়ালের নিচের অংশ সামনের দিকে ঠেলে দিতে হবে। 10 থেকে 15 সেকেন্ড এই অবস্থা ধরে রাখতে হবে। একটানা 10 বার করতে হবে ব্যায়ামটি। এতে চেহারায় তারুণ্য ভাব বাড়বে এবং মুখের পেশি সুগঠিত হবে। থুতনির উঠানো। বসে মাথা উঠিয়ে ছাদের দিকে তাকাতে হবে। এবার এই অবস্থান ঠিক রেখে হাঁসের মুখের মতো মুখ করতে হবে, যেন মনে হয় আপনি ছাদে চুমু দেওয়ার চেষ্টা করছেন। 10 সেকেন্ড মুখ এভাবে ধরে রাখতে হবে। একটানা 10 বার ব্যায়ামটি করতে হবে। এই ব্যায়ামের মাধ্যমে চোয়ালের নিচের অংশের চর্বি কমবে।